প্রতিবন্ধী স্কুলগুলো এমপিও চাই। অনেক মিথ্যা আশ্বাস দিয়েছিলেন, আমাদের 28টি কলাম আমরা পূরণ করে দিয়েছি। অনির্দিষ্টকালের জন্য আমরা অবস্থান করছি, আমরা হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরবো না। আমরা প্রতিবন্ধী স্কুল থেকে এসেছি, বিশেষ চাহিদা সম্পন্ন স্কুলের শিক্ষক আমরা। আমরা আমাদের দাবি আদায়ের জন্য রাজপথে নেমেছি। আমাদের দাবিটি হলো আমরা প্রতিবন্ধী স্কুলগুলো এমপিও চাই। এমপিভুক্তর দাবিতে আমরা রাজপথে নেমেছি। ইতিপূর্বে আমাদেরকে পূর্বের সরকার আমাদেরকে অনেক আশ্বাস দিয়েছিলেন, অনেক মিথ্যা আশ্বাস দিয়েছিলেন, অনেক হয়রানি করিয়েছেন যে আমাদের স্কুলগুলো স্বীকৃতি দেবেন, এমপিভুক্ত করবেন। আমাদের 28টি কলাম আমরা পূরণ করে দিয়েছি। মন্ত্রণালয় থেকে একটা পরিপত্র জারি করেছিলেন যে 28টি কলাম পূরণ করতে হবে। তারপরে আমাদেরকে স্বেচ্ছাসেবী সংগঠন হিসেবে নিবন্ধন নিতে বলেছিলেন, নির্দেশ দিয়েছিলেন। আমরা সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে নিবন্ধনও নিয়েছি। অনেক স্কুল সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে সচিব মহোদয়গণ পরিদর্শনও করেছেন। পরিদর্শন করার পর আমাদেরকে তালিকাভুক্ত আওতায় নিয়ে এসেছেন যে আমাদের স্কুলগুলো এমপিভুক্ত করা হবে। নীতিমালা তৈরি করেছেন তারা। নীতিমালায় বলা আছে যে শিক্ষা, স্বাস্থ্য, পুনর্বাসন, এই প্রতিবন্ধী শিশুদের যে শিক্ষা ব্যবস্থা এবং পুনর্বাসন করার কথা বলা আছে। এই দাবিতে আমরা প্রতিবন্ধী স্কুলগুলোর মাধ্যমে এই দাবিটি সম্পূর্ণ করা সম্ভব, এই অধিকারগুলি বাস্তবায়ন করা সম্ভব একমাত্র বিদ্যালয়ের মাধ্যমে।
আচ্ছা, এখন আপনারা জাতীয় প্রেস ক্লাবের সামনে কতদিন যাবত আপনারা অবস্থান করতেছেন?
আমরা অনির্দিষ্ট কালের জন্য অবস্থান করেছি, অনির্দিষ্টকালের
এক্স্যাক্টলি।
জন্য আমরা অবস্থান করছি। আমরা এমপিভুক্ত না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরবো না।
ইতিমধ্যে কি আপনাদের সাথে প্রশাসনের কাছ থেকে কোনো আপনাদেরকে আশ্বাস দিয়েছিল বা যোগাযোগ করছিল,
না, আমরা দাবি জানাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে।
যোগাযোগ করছে কিনা?
আমাদের সমন্বয় পরিষদের সভাপতি মহোদয় আছেন, উনি যোগাযোগ করতেছেন ওনারা, এবং বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কথাটা পৌঁছে দিতে চাই যে আমাদের কথাটা যদি তাদের কানে পৌঁছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি, জোর দাবি জানাচ্ছি।